নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোহালেই পালিত হবে নির্জলা একাদশী ব্রত। জানেন জ্যৈষ্ঠ মাসের এই নির্জলা একাদশী ব্রত আসলে কি? এই একাদশী পালন করলে কি ফল লাভ হয়? এই একাদশীর পূজাবিধি, গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য সম্পর্কে জানেন কি? জানেন এই একাদশীর ব্রত কথা? কেন এই একাদশীর নাম পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী রাখা হলো? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। নির্জলা একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী হল হিন্দু পঞ্জিকার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশতম তিথি। নির্জলার অর্থ হল জল মিশ্রিত নয় বা জল ছাড়া। চব্বিশটি একাদশীর মধ্যে এই একাদশীকে সবচেয়ে কঠোর ও পবিত্র বলে মনে করা হয়। অন্যান্য একাদশীতে শুধুই পঞ্চ রবিশস্য খাদ্য বর্জন করা হলেও নির্জলা একাদশীতে জল পর্যন্ত না খেয়ে উপবাস পালন করা হয়। দিনটি গ্রীষ্মকালে পড়ে, তাই জলহীন উপবাস পালন করা এ সময় অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই জন্য অত্যন্ত ধার্মিক তপস্যা করতে হয়। নির্জলা একাদশীর সূর্যোদয় থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত চব্বিশ ঘন্টা উপবাস পালন করতে হয়। কেউ কেউ এটি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পালন করেন। নির্জলা একাদশীর আগের দিন ভক্তেরা সান্ধ্য প্রার্থনা সেরে নিয়ে ভাত ছাড়া শুধুমাত্র একটি খাবার গ্রহণ করেন। যেহেতু ভাত খাওয়া নিষিদ্ধ, তাই শুদ্ধিকরণ অনুষ্ঠানের অংশ হিসেবে আচমন করে ভক্তকে এক ফোঁটা জল খাওয়ার অনুমতি দেওয়া হয়। এর চেয়ে বেশি জল ব্রতভঙ্গের সমান বলে মনে করা হয়। অন্যান্য একাদশীর মতো বিষ্ণু পূজা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যে জন্য এই একাদশী অত্যন্ত পবিত্র। কারণ বিষ্ণুর কৃপা কামনা করার জন্য বিষ্ণুর একটি মূর্তি বা শালগ্রাম শিলার সামনে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে এদিনে রাজকীয় বস্ত্র পরিয়ে ফুল, ধূপ, ধুনো আরতি করে প্রদীপ প্রজ্বলন করে ভগবানের মূর্তির সামনে ধ্যান করতে হবে, উপবাসের সংকল্প নিতে হবে। সন্ধেবেলায় দূর্বা ঘাস দিয়ে বিষ্ণুর পুজো করে তুলসী পাতা দিয়ে বিষ্ণুর ভোগে অবশ্যই সারা রাত জাগরণ করতে হবে, বিষ্ণুর স্তব গাইতে হবে, মূর্তির সামনে সারা রাত জাগরণ করে ধ্যান করতে হবে। এই একাদশীর দিন ব্রাহ্মণদের যা মনের ইচ্ছে তাই দান করা উচিত। তবে নির্জলা একাদশীতে খাদ্য, বস্ত্র, শস্য, ছাতা, হাত পাখা, কলসি ভরা জল ইত্যাদি দান করতে পারলে বিশেষ শুভ ফলাফল লাভ করা যায়। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে সবচাইতে কঠিন হলো এই নির্জলা একাদশী ব্রত পালন করা। পুরাণ অনুসারে দ্বিতীয় পাণ্ডব ভীম এই একাদশী পালন করেছিলেন, সেই কারণে একে ভীমসেনী একাদশীও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই একাদশী পালনে আমাদের শরীর ও মন বিশুদ্ধ হয়। এই একাদশী যাঁরা পালন করেন তারা সব পাপ থেকে মুক্ত হন এবং মৃত্যুর পর বৈকুণ্ঠে স্থান পান বলেই মনে করা হয়। যে কোনো তীর্থক্ষেত্র ভ্রমণের সমান ফল পাওয়া যায় কেবলমাত্র নির্জলা একাদশী ব্রত পালন করলেই। নির্জলা একাদশী পালন করলে কোষ্ঠীতে গ্রহের অশুভ দশার হাত থেকেও মুক্তি পাওয়া যায় সহজে। হিন্দু ধর্মে একাদশী তিথি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই দিনে বিষ্ণুর আরাধনা করা হয়। প্রতি মাসে দুটি করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে অন্যটি কৃষ্ণপক্ষে। সে হিসেবে এক বছরে মোট চব্বিশটি একাদশী পালন হয়। এই চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নির্জলা একাদশী। নির্জলা একাদশীতে সম্পূর্ণ নির্জলা উপবাস পালনের বিধি আছে। যারা একাদশী পালন করেন তারা এদিন এক টুকরো খাবার বা এক ফোঁটা জলও খেতে পারেন না। একাদশীতে কি করবেন? নির্জলা একাদশীতে সম্ভব হলে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখুন, নারায়ণের পুজো করুন ও একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করুন। এদিন অভাবী মানুষদের মিষ্টি ও শরবত দান করুন। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন, মিথ্যে কথা বলবেন না ও খারাপ চিন্তা থেকে দূরে থাকুন। এদিন সম্পূর্ণ উপবাস রাখতে না পারলেও চাল, ডাল বা গমের মতো কোনো শস্য খাবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়া যাবে না। ভুলেও এদিন কারোর সাথে ঝগড়া করবেন না বা কটু কথা বলবেন না। দ্বিতীয় পাণ্ডব ভীমসেন, যিনি অতীব ভোজনবিলাসী ছিলেন, তিনি নির্জলা একাদশীর উপবাস পূর্ণ নিয়ম অনুসারে পালন করেছিলেন। আর এই কারণে এই একাদশীকে ভীমসেনী একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশীও বলা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে নির্জলা একাদশীর দিনে সংযম ও নিয়মানুবর্তিতা সহকারে উপবাস পালন করলে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে পাপ মুছে যায় ও মোক্ষ লাভ হয় সহজে। যে ব্যক্তি তার সারা জীবনে কোনো উপবাসই পালন করেননি তার উচিত একবার অন্তত নির্জলা একাদশীতে অন্ন জল বর্জন করে ব্রত উদযাপন করা। এটি তাকে জীবনের শেষে বৈকুণ্ঠ লাভে সহায়তা করবে বলেই মনে করা হয়। যদিও নির্জলা একাদশীতে জল মাত্র দুবার ব্যবহার করা হয়। ভীমসেন মহর্ষি বেদব্যাসকে নির্জলা একাদশীর উপবাসের নিয়ম সম্পর্কে প্রশ্ন করেছিলেন।
আর এই বিষয়ে তিনি বলেছিলেন যে এই উপবাসের সময় জল পান করা হয় না, তবে নির্জলা একাদশীর উপবাসের সময় কেবল দুবার জল ব্যবহার করার অনুমতি রয়েছে। যখন নির্জলা একাদশীতে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা হবে তখন প্রথমবার জল ব্যবহার করা যাবে। তারপরে যখন নির্জলা একাদশী উপবাসের সমাধানের জন্য আচমন করা হবে তখন দ্বিতীয়বার জল ব্যবহার করা যাবে। স্নান এবং আচমন ছাড়া জল আর ব্যবহার করা যাবে না। জলপান তো একেবারেই নিষিদ্ধ এই ব্রতে। বেদব্যাস ভীমসেনকে আরও বলেছিলেন যে নির্জলা একাদশী উপবাসে আচমনের জন্য ছয় গণ্ডূষের বেশি জল মুখে দেওয়া উচিত নয়। এদিনে তরল খাবার, ফলের রস ইত্যাদিও গ্রহণ নিষিদ্ধ। যদি কেউ তা গ্রহণ করেন তবে নির্জলা একাদশীর উপবাস ভঙ্গ হয়ে যাবে। নির্জলা একাদশীতে জলপানের এই নিয়ম সম্পর্কে সতর্ক থাকা বিশেষ প্রয়োজন। নির্জলা একাদশীর উপবাসে অনেকেই দ্বিতীয় দিন সূর্যোদয়ের পরে জলপান করেন, কিন্তু নির্জলা একাদশী উপবাসের সময় এটি করলেও নিয়ম ভঙ্গ হবে, কারণ এক্ষেত্রে হরিবাসর শেষ হওয়ার পরেই যে কোনো কিছু খাওয়া যায়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই নির্জলা একাদশীর ব্রত ভঙ্গ হবে আগামী সাতই জুন দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিটে। পাণ্ডবা নির্জলা একাদশী জ্যৈষ্ঠ শুক্লপক্ষে পালিত হয়। নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে।
দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করে যাওয়া উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই পাণ্ডবা নির্জলা একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস পালন করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার মাত্র ভোজন না করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজেও ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে এসে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়।
বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্বার্থ সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতেও অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণে তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী ব্রতটি পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছুই মানুষ করে তা অক্ষয় হয়ে রয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। জয় পরম পুরুষ ভগবান শ্রীবিষ্ণুর জয় হোক। জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক, নির্জলা একাদশী ব্রতের জয় হোক, সমস্ত হরিভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, নির্জলা একাদশী ব্রত আসলে কি? এই একাদশী ব্রত পালনে কি ফল লাভ হয়? এই নির্জলা একাদশীর ব্রত কিভাবে পালন করবেন? এবং এই নির্জলা একাদশীর ব্রত কথা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।